দেশের মানুষকে নিয়ে, দেশের এই সমস্ত শিশু বাচ্চাদেরকে নিয়ে যে চিন্তা করার, সেই অবকাশই নাই। কিন্তু এটাকে যদি আমরা পরিবর্তন করতে না পারি, তাহলে বাংলাদেশটা বসবাসযোগ্য থাকবে না। যেমনি আজকে অনেকে হেট করে যে বাংলাদেশ না, ওইখানে যে থাকা যায় না। একটা মেধাবী ছাত্র বা ছাত্রী যে আজকে বাংলাদেশের মেধা পাচার হয়ে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে, আর বিদেশে যাওয়ার পরে এরকম ছেলে মেয়েদের পার্সেন্টেজ অনেক কম যারা আবার দেশে ফিরে আসে। তাহলে এই দেশটার কি অবস্থা হবে? এই কারণে বলবো, সমাজে সবসময় কিছু লোককে থাকতে হবে যারা নিজের চিন্তা করবে না, সমাজের চিন্তা করবে, মানুষের চিন্তা করবে। কিন্তু আজকে এটা উল্টে গেছে। এই অবস্থাটা পরিবর্তন করতে পারে এই তরুণরা, এই যুবকরা। কিন্তু তারপরে বারবার আমরা হোঁচট খাচ্ছি। ওই যে বললাম, 71 সালে যুদ্ধ করেছি, স্বপ্ন ছিল এই দেশে। সেই সময় স্বপ্ন দেখতাম আমি যুদ্ধকালীন বিকেলবেলা যে যুদ্ধ শেষ হবে, বাড়িতে ফিরে যাব, এই ঢাকা শহরে পল্টন ময়দানে আর জনসভার দরকার হবে না, ঢাকার রাজপথে আর কোনো মিছিল হবে না যে মিছিলে গুলি করে রক্ত ঝরানো হবে। আমাদের দেশ আমরা চালাবো, আমাদের সরকার হবে, আবার সেটা হবে কেন? কিন্তু সেটা কিন্তু হয় নাই। আবার তার জের ধরে 90-এর ছাত্র গণঅভ্যুত্থান হয়েছে, তারপরেও কিন্তু আবার এই 24-এর অভ্যুত্থান হইতে হইল। আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই। পারি নাই ওই একটাই কারণ যে আমরা সত্যিকার অর্থে রাজনীতিবিদদের দোষ দেই, কিন্তু রাজনীতিটা রাজনীতিবিদদের হাতে ছাড়তে পারি নাই। রাজনৈতিক একটা প্রতিষ্ঠানকে আমরা দাঁড় করাতে পারি নাই বা গণতান্ত্রিক প্রতিষ্ঠানটাকে দাঁড় করাতে পারি নাই। আজকেও দেখেন, বাংলাদেশের সবচেয়ে বেশি যেটা জরুরি দরকার সেটা হলো শিক্ষা, আরেকটা হলো চিকিৎসা। কিন্তু এই সরকার আসার পরও দেখবেন এই দুইটাতে বাজেট তারা কমাইছে। আজকে শিক্ষাটা কোথায় চলে গেছে বাংলাদেশ? এক সময় ঢাকা ইউনিভার্সিটির মান ছিল আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, ঢাকার এক অক্সফোর্ড বলা হতো ঢাকা ইউনিভার্সিটিকে। আর আজকে আন্তর্জাতিক বাদ দেন, উপমহাদেশের কয়েকটা ইউনিভার্সিটির তালিকার মধ্যে ঢাকা ইউনিভার্সিটির তালিকা নাই। আজকে শিক্ষার